উত্তর জেলা ভিত্তিক যুব ও বিজ্ঞান মেলা ঘিরে সারা শনিবার যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের ধর্মনগর পৌর পরিষদ ও জেলা পরিষদের সহযোগিতায় হয় এই উৎসব ও মেলা। এদিন ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে জেলা ভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলার উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক যাদব লাল নাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ সহ সভাধিপতি ভবতোষ দাস, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে মন্ত্রী বলেন, এই ভারতে যুবদের ভারত, দেশে ৬০ শতাংশের উপর যুবরা রয়েছে।
বয়স 18, 19, 20, 25, তখন এরাই সবাই নেতৃত্ব দেবে এই ভারতকে। এতে আমাদের ভারত কিরূপ হওয়া চাই, ভারতের কি ধরনের আমরা উন্নয়ন করতে চাই, সেটা নিয়ে আমাদের কিছু আলোচনা হওয়া চাই। আমরা শুধু নাচ গান অনুষ্ঠান করবো যুব উৎসবে এরকম নয়, আমাদের যুব উৎসবের লক্ষ্য থাকা চাই যে আমরা আত্মনির্ভর মানসিকতা যেন আমরা করতে পারি।